আর আমি এক্ষুনি একটি রুপালি আম কিনে ফেলছি। স্পেশালি দেখুন আমের গায়ে লেখা আছে 3380 টাকা দর রবিউল ভাইকে, এবং 53 কেজিতে মন, 53 কেজিতে মন, 3380 রবিউল ভাইয়ের 53 কেজিতে মন হিসেবে আমটা নিয়েছি। দেখুন একটু মুখে জলছাপ আছে, আমগুলো মোটামুটি ভালো, খারাপ না, একটু পছন্দ হয়েছে। একটু ওপর থেকে আমি আপনাদের একটু দেখাই, দেখুন ওপর থেকে দেখাই, এরকম কোয়ালিটির আম 3380 টাকা দরে নিছি, 53 কেজিতে মন। তো মোটামুটি আমার ভালোই লাগছে, পছন্দ হয়েছে আমটা, এই আর কি। আর আমের বাজার দেখুন কত বড় আমের বাজার। আমি এখন থানা রোডে আছি, আর এই দিকে দেখুন 0 পয়েন্ট। এখন বাজে বিকাল 4টা। হঠাৎ করে আজ 4-5 দিন পর এরকম আমের আমদানির বিপর্যয় ঘটছে। আমের আমদানি প্রচুর এবং আজকে আম বেচা কিনা অর্ধেকে নেমে গেছে। তবে দাম যে খুব একটা কমছে তা না, দাম কমেনি, যার কারণে আম বেচা বিক্রি কমে গেছে একেবারে। সবাই একটু দাম বেশি যাচ্ছে। তো তারপরেও গতকালের চাইতে আজকে 100-200 টাকা মনে কমে গেছে। তো সকালে আম কিনতে পারিনি, তবে বিকালে আম কিনছি, একটু আগেও আম কিনছি, এখনও আম কিনলাম। প্রায় 2 দিন পর আজকে আম কিনলাম একটু দাম কমাতে। তো হয়তো মোটামুটি এই যে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এই আর কি। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এই লাইনে আমগুলো নেবেন, স্পেশালি কুষ্টিয়া, ফরিদপুর, মকসেদপুর, বরিশাল, পটুয়াখালী এই লাইনে আমাদের প্রত্যেক দিন গাড়ি যায়। এছাড়াও কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, ঢাকা, যাত্রাবাড়ি এই লাইনে তো প্রত্যেক দিন অহরহ যেতে আছে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, কসবা এই লাইনটা দিয়ে প্রত্যেকদিন যাওয়া আসা করে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.